স্বামী প্রণবানন্দ মহারাজ বললেন, ধর্ম হচ্ছে মনুষ্যত্ব লাভ করা, মানুষের ভালো ভালো গুণগুলোর বিকাশ প্রকাশ ঘটা। তার মধ্যে মানবিক গুণগুলোর বিকাশ প্রকাশ যার মধ্যে ঘটেনি তাকে আমরা মানুষ বলি না। আমরা মানুষের মধ্যে থাকলেও তাদেরকে আমরা মনুষ্যত্বের সম্মান, মানুষ বলে যে সম্মান আমরা দিতে প্রস্তুত নই। তাহলে সেই ধর্মটা কি? স্বামী প্রণবানন্দজি মহারাজ যেমন গীতাতে যখন ধর্মের কথা বলছেন ভগবান শ্রীকৃষ্ণ, তিনি আঠারোটা অধ্যায়ে বিষাদ যোগ, দুঃখ দিয়ে শুরু হয়েছে, অর্জুন যুদ্ধ করবেন না ইত্যাদি ইত্যাদি, একটার পর একটা তিনি যোগ বলছেন কিভাবে তুমি ভগবানের সঙ্গে যুক্ত হতে পারবো, সেই পরমাত্মার সঙ্গে যুক্ত হতে পারবে। তিনি একটি একটি অধ্যায় এক একটি রকম ভাবে তিনি শিক্ষা প্রদান করছেন। সর্বশেষে তিনি কে এলেন? মোক্ষ যোগ, মুক্তির কথা বলছেন। বলছে মুক্তি লাভ করতে হবে। মন্মনা মম ভক্ত মজ্জাজি মং নমস্কুরু। তিনি ভগবান, তিনি বলছেন আমাকে গ্রহণ করো।